ইয়া আইয়ুহাল কাফিরুন
লা আ'বুদু মা তা'বুদুন।
কাফেররা সবাই এক বাক্যে বলল, মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলতে পারে না। হে আব্দুল্লাহর বেটা, তুমি যা বলবা আমরা সব মেনে নেব। তখন আমার রাসূল ডাক দিয়া বলেন, ওই জাতের কসম, ওই আল্লাহর কসম, যেই আল্লাহর হাতে আমার জান ও প্রাণ, ওই আল্লাহ আমাকে নবুয়তি দিয়েছে। তোমরা যদি নাজাত পাইতে চাও, মূর্তি পূজা বন্ধ করে আমার উপরে ঈমান আনো। সবাই পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু লাহাব উঠাই বলে, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হও। এইটার জন্য আনছো, তুমি তো মিথ্যাবাদী, তুমি প্রতারক। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন কাফেরদের কাছে সত্যবাদী আল আমিন ছিলেন, শুধুমাত্র সত্য কথা বলার জন্যে, হক কথা বলার জন্যে, অন্যায় কাজ থেকে বিরত থাকতে বলার জন্যে সবার কাছে খারাপ হয়ে গেছে। মেজবা হুজুর খুব ভালো, কণ্ঠ ভালো, বয়ান ভালো, যখনই সত্য কথাগুলো বলে তখন শ্রোতার কাছেও ভালো না, কমিটির কাছেও ভালো না। আবু লাহাব কইছে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, আবু লাহাবের কাছে খারাপ, আবু জাহেলের কাছে খারাপ, উতবা সাহেবার কাছে খারাপ, তাতে আমার রাসূলের কিছু আসছে গেছে নাকি? কাফেররা বলল, মুহাম্মদ সব করতে পারবা, দিনের দাওয়াতও দিতে পারবা, শুধুমাত্র আমাদের বিরুদ্ধে বলবা না। আমার আল্লাহ বলেন, হে মুহাম্মদ, আপনি ওদেরকে বলে দেন, ইয়া আইয়ুহাল কাফিরুন
লা আ'বুদু মা তা'বুদুন।
হে কাফেরের দল শোন, আমি তার পূজা করি না, তোরা যার পূজা করো, তোরা তার ইবাদত করিস না, আমি যার ইবাদত করি। তোরা যেই পূজা করো ওটা আমি করি না, আমি যে ইবাদত করি তোরা সেটাও করিস না। এই কথাটা কয়েকবার বলার পর
আমার রাসূল জানা দিলেন আল্লাহর পক্ষ থেকে, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন,
তোমাদের কর্মফল তোমাদের, আমাদের কর্মফল আমাদের। তোরা যা করবি পাবি, আমরা যা করব পাবো। যতটুক নামবে ততটুক ভিজবে। আমার রাসূল মানেন নাই, সব দেবে। দিনের দাওয়াতের কথাও বলছেন, তাও মানেন নাই, কারণ অন্যায়ের বাধা ব্যতীত সমাজ শুদ্ধ হবে না। একটা উদাহরণ, আপনার এলাকায় একজন বুজুর্গ দরবেশ আছে, পাগড়ি বেঁধে থাকে, তাহাজ্জুদ মিস নাই, জিকির মিস নাই, ইশরাক আওয়াবিন মিস নাই, এমনকি চাশতের নামাজও কাজা করে না, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করে না, জুয়া খেলে কিছু বলে না, জিনা ব্যভিচার করে কিছু বলে না, মিথ্যা বলে কিছু বলে না, দোকানদাররা ক্রেতাকে ঠকায়, ক্রেতা দোকানদারকে ঠকায়, কিচ্ছু বলে না, রাগারাগি মারামারি হানাহানি খুনাখুনি কিচ্ছু বলে না। এই দরবেশ রাস্তার পাশ দিয়ে হেঁটে যায়, পাশে চারজনে জুয়া খেলে, একজন বলে দরবেশ আসতেছে, আর তিনটায় কয় অসুবিধা নাই, উনি আমাদের জন্য সমস্যা না। এমন 1000 দরবেশ যদি আপনার এই এলাকায় থাকে, আমাকে বলেন এই এলাকার জুয়া কোনোদিন বন্ধ হবে? আর একজন মানুষ আছে পাগড়িও পরে না,
পাঁচ ওয়াক্ত নামাজ কোনো মতে পড়ে, কিন্তু মার্বেল খেলাইতে দেখলে, ক্যারাম খেলাইতে দেখলে লাঠি নিয়ে দৌড়নি দেয়, মার দেয়, পিটানি দেয়, বড় বড় চুল দেখলে কেসি দিয়ার সাথে সাথে কাইটা দেয়। এই লোকটা যদি ওই রাস্তা দিয়া যায়, একজন যদি বলে মুখে আইতেছে, জুয়াখোররা থাকবে না ভাগবে? এমন 10টা মানুষ যদি আপনার এলাকায় থাকে, এই এলাকায় আর অন্যায় থাকবে না।
যুবক তুমি তৈরি হও, কমিউনিটি করো। আপনার এই এলাকার নাম কি? আশকলা। নামাজের সময় কোনো দোকানের মধ্যে টিভি চলবে না, জানা হবে টিভি বন্ধ। রমজান মাসে কোনো টিভি চলবে না, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা থাকবে না। কোন দিবসের নামে গায়রে মাহরাম ছেলে মেয়ে যুবক যুবতী এই এলাকায় চলাফেরা করতে পারবে না। এই এলাকায় রাত 10টার পরে ওয়াজ হোক, গান হোক, কোন ধরনের সাউন্ড থাকতে পারবে না।
এই এলাকা থাকবে নিরাপদ দিনের জন্য উর্বর জমি। যদি 10টা যুবক তৈরি হয়ে যাও, যদিও কিছু মানুষ মন্দ বলবে, কিন্তু তুমি মারা যাওয়ার পর দেখবা এই মাঠে জানাজায় মানুষের ধারণ ক্ষমতা থাকবে না। সবাই বলবে ছেলেটা ভালো ছিল, সবাই বলবে ছেলেটা ভালো ছিল, সবাই চোখের পানি ছেড়ে দোয়া করবে।
শ্রেষ্ঠ জাতি কারা? জোরে। আমাদের কাজ কি? মানুষের কল্যাণে কাজ করা, দিনের কল্যাণে কাজ করা, সমাজের কল্যাণে কাজ করা। পদ্ধতি কয়টা? এক নাম্বার নেক আমলের আদেশ এবং দাওয়াত। এক নাম্বার, কথা বলে না, নেক আমলের আদেশ ও দাওয়াত। দুই নাম্বার অন্যায় কাজের বাধা, সৎ কাজের আদেশ না। কি বলছি? নেক আমলের আদেশ, সৎ কাজ বলি নাই। কি বলছি? এখন দেখেন এটা কেন বললাম। সব আরবি শব্দের বা বাক্যের বাংলা করতে নাই। কিছু কিছু ইস্তেলা বা পরিভাষা আছে বাংলায় রূপান্তরিত করলে ওইটার আবেদন হারাইয়া যায়। যেমন উদাহরণ দিই, আমল, আমালুর কাজ, এটা আরবি শব্দ। আমালের আমাল, এটা কি শব্দ? বাংলা কি? জোরে বলেন। আমি বললাম লোকটা অনেক কাজের, কি বলছি? কথা কয় না। লোকটা অনেক কাজের, আপনি কি বুঝবেন এই কথা বলার দ্বারা? খুব নামাজি, রোজাদার, কি বুঝবেন? কাজ করে, কর্মঠ, পরিশ্রমী। আর আমি বললাম লোকটা খুব আমলি, কি বুঝবেন? কথা বলে না। তাহলে দুইটার অর্থই তো এক, আমল আর কাজ। কিন্তু শুধু আরবি ব্যবহার করার কারণে আপনি কি মনে করলেন? সে নেককার। আর বাংলা বলার কারণে তাকে নেককার মনে করলেন না। এজন্যে সব আরবির বাংলা করতে হয় না। এজন্য বলছি নেক আমলের আদেশ দাওয়াত, সৎ কাজের না। কথা বুঝছেন? আর একটা হলো অন্যায়ের বাধা, অন্যায়ের বাধা। এই দুইটা দায়িত্ব আমাদেরকে, বেশি ওয়াজ লাগবে না। আল্লাহ আমাদেরকে যে শ্রেষ্ঠ বানায়া পাঠাইছেন, এখন আমরা মানুষের কল্যাণে কাজ করব, দেশের কল্যাণে কাজ করব, জাতির কল্যাণে কাজ করব, দিনের কল্যাণে কাজ করব, সমাজের কল্যাণে কাজ করব, যুবকদের কল্যাণে কাজ করব, নারীদের কল্যাণে কাজ করব, শিক্ষার কল্যাণে কাজ করব। পদ্ধতি দুইটা। এই কাজগুলোর মধ্যে থাকবে নেক আমলের আদেশ এবং দাওয়াত। এই কাজগুলোর মধ্যে কোনো অন্যায় হতে দেওয়া যাবে না, অন্যায় হলে বাধা দিতে হবে।
যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কেউ বয়ান করবে না দোয়া করবে? ইস্তিগফার করে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আনতাস সালাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, মাহফিলকে কবুল করেন। আমরা যারা হাত উঠাইলাম সবার মনের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, দিনের মায়া, রাসূলের মায়া, আপনার মোহাব্বত, ভালোবাসা, আপনার ভয়, জাহান্নামের ভয় অন্তরে ঢুকায়া দেন। দিনের সহি বুঝ দান করেন আল্লাহ। যার মনে যত নেক আশা আছে পূরণ করে দেন, যত বালা মুসিবত আছে তার থেকে হেফাজত করেন। দুশ্মনের দুশ্মনী, জালেমের জুলুম, হিংসুকের হিংসা, মুনাফিকের নিফাকির থেকে হেফাজত করেন। যারা মিথ্যা মামলার শিকার, যাদের সন্তান হয় না, যাদের বিয়ে হয় না, যারা অসুস্থ, আরো চলাফেরায় দোয়া চায়, অনেকে অনেক বিপদ নিয়ে আছে, সবাইকে সব সমস্যার থেকে আপনি সমাধানের পথ দেখায় দেন। ওগো আল্লাহ, আমাদের ব্যবসা বাণিজ্যে বরকত দান, হালাল রুজি কামাই করার তৌফিক দিয়া দেন। দোকানদার, ব্যবসায়ী, কর্মচারী, কর্মজীবী, জেলে মজদুর, কৃষক, শ্রমিক, প্রশাসন, সাংবাদিক, জনপ্রতিনিধি, সমাজকর্মী সবাইকে নিষ্ঠার সাথে কাজ করার তৌফিক দিয়া দেন। আমাদের ঘর বাড়ি, জায়গা জমি, ব্যবসা প্রতিষ্ঠান, মিল কারখানা, ইন্ডাস্ট্রি সবকিছু আপনার রহমতের চাদর দিয়ে আবৃত করে দেন। ওগো আল্লাহ, আমাদের ভাই বোন, মা বাবা, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এলাকাবাসী সবাইকে কবুল করেন। আমাদের দোয়ার খবর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দেন। বাবা আদম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছায় দেন। বিশেষ করে যারা হাত উঠাইলাম, জানি না কার মা নাই, কার বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। ওগো আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বন্ধু, পাড়া প্রতিবেশী, মুতাআল্লিকিন, মুহিব্বিন, উস্তাদ শাগরেদ, পীর মুরিদ, স্বামী স্ত্রী অন্ধকার কবরে চলে গেল, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছাইয়া দেন। ওগো আল্লাহ, এলাকায় যত মুসলিম কবর আছে, কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দেন। আমরা যারা বেঁচে আছি, নেক হায়াত দারাজ করেন, ঈমানকে মজবুত করে দেন। খাঁটি মুসলমান না বানাইয়া অন্ধকার কবরে ডাক দিয়েন না। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.